আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
নমস্কার। আজকে আমরা কথা বলবো ভরণী নক্ষত্র নিয়ে। এটা এমন একটা নক্ষত্র যার মধ্যে আপাত দৃষ্টিতে দুটো একদম বিপরীত শক্তি কাজ করে। একদিকে আছে সৌন্দর্য আর আনন্দের হাতছানি, আবার অন্যদিকে আছে জীবনের চরম সমাপ্তি আর রূপান্তরের মতো একটা গম্ভীর বাস্তবতা। চলুন আজ একসাথে এই তীব্র সৃজনশীল আর ধ্বংসাত্মক শক্তির রহস্যটা আবিষ্কার করা যাক। তো আজ আমরা কি কি দেখব? প্রথমেই আমরা ভরণীর মূল চরিত্রটা বোঝার চেষ্টা করব। তারপর দেখব এই নক্ষত্রের শক্তি আমাদের পেশা বেছে নিতে কিভাবে সাহায্য করে, আমাদের স্বাস্থ্যের উপর এর কী প্রভাব, এমনকি আমাদের খাবার দাবার আর চারপাশের পরিবেশটাই বা কেমন হওয়া উচিত। চলুন এই সফরটা শুরু করা যাক। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। ভরণী নক্ষত্র আসলে এর আসল সত্তাটা কি? ভাবুন তো একবার, একদিকে আছেন শুক্র, যিনি আমাদের শিল্প, সৌন্দর্য আর জাগতিক আনন্দের দিকে টানেন, আর অন্যদিকে আছেন যম, মৃত্যু আর রূপান্তরের দেবতা, যিনি মনে করিয়ে দেন যে প্রত্যেকটা শেষই আসলে একটা নতুন শুরুর জন্ম দেয়। যখন এই দুটো একেবারে ভিন্ন শক্তি ভরণী নক্ষত্রে এসে মেলে, তখন এমন এক তীব্র সৃজনশীলতার জন্ম হয় যা শুধু নতুন কিছু তৈরিই করে না, বরং পুরনোকে ভেঙে একটা গভীর পরিবর্তনের রাস্তাও খুলে দেয়। যাদের জন্মছকে চন্দ্র এই নক্ষত্রে থাকে, তাদের মধ্যে কিন্তু এই দ্বৈত শক্তির প্রভাবটা খুব স্পষ্টভাবে দেখা যায়। আচ্ছা, এত পাওয়ারফুল একটা সৃজনশীলতা আর পরিবর্তনের শক্তি নিয়ে একজন মানুষ পেশাগত জীবনে কোন পথে এগোতে পারে? চলুন এবার সেই জায়গাগুলো দেখি যেখানে ভরণীর প্রতিভা সবচেয়ে ভালোভাবে ফুটে উঠতে পারে। যেমনটা দেখতেই পাচ্ছেন, এই পেশাগুলো কিন্তু ভরণীর ওই দ্বৈত চরিত্রকেই তুলে ধরছে। সঙ্গীত বা ফ্যাশনের মতো ক্রিয়েটিভ কাজগুলো আসছে শুক্রের প্রভাবে, আর নার্সিং বা গাইনোকোলজির মতো জীবন মৃত্যুর চক্রের সাথে জড়িত কাজগুলো আসছে যমের প্রভাবে। তাদের মধ্যে একটা সহজাত ন্যায় বিচার বোধ থাকে যা তাদের আইন পেশায় সফল করে আর তাদের উদ্যম তাদের ব্যবসার জগতে এগিয়ে নিয়ে যায়। এখানেই কিন্তু আমরা ভরণী শক্তির মূল চ্যালেঞ্জটা দেখতে পাই। একদিকে আছে অসীম সৃজনশীলতা আর স্বাধীনতার ইচ্ছে, যেটা তাদের সবচেয়ে বড় উপহার, কিন্তু অন্যদিকে আছে অধৈর্য আর তীব্র আবেগের এক ঘূর্ণি। ব্যাপারটা অনেকটা একটা দুই ধারী তলোয়ারের মতো। আসল চাবিকাঠি হলো এই প্রচণ্ড শক্তিটাকে কন্ট্রোল করা, এর দ্বারা নিজে কন্ট্রোলড না হওয়া। আবেগ আর ধৈর্যের মধ্যে ঠিকঠাক ব্যালেন্স খুঁজে পাওয়ার উপরেই কিন্তু সাফল্য নির্ভর করে।
আচ্ছা, পেশা, বাইরের জগৎ তো হলো, এবার একটু ভেতরের দিকে তাকানো যাক, তাই না? মানে শরীর আর মনের ওপর এই নক্ষত্রের কি প্রভাব পড়তে পারে, চলুন সেটা দেখি। এখানে শুরুতেই একটা কথা পরিষ্কার করে দিই, এই তালিকাটা কিন্তু কোনো ভবিতব্য নয়। এটা আসলে একটা গাইডলাইন, মানে সচেতন থাকার জন্য। এটা সেই জায়গাগুলো চিহ্নিত করে যেখানে ভরণীর শক্তিটা বেশি কেন্দ্রীভূত হতে পারে, যেমন ধরুন প্রজনন ব্যবস্থা বা দাঁত। এই সম্ভাব্য সংবেদনশীল জায়গাগুলো সম্পর্কে জানা থাকলে আগে থেকেই যত্ন নেওয়াটা সহজ হয়ে যায়। শারীরিক দিকের মতোই মানসিক জগতেও ভরণীর শক্তিটা বেশ তীব্র। মনের ভেতরে প্রায়ই আবেগের ঝড় উঠতে পারে, উদ্বেগ বা অস্থিরতা দেখা দিতে পারে। তাই সচেতনভাবে মনকে শান্ত করার উপায় খোঁজাটা, যেমন ধরুন মেডিটেশন বা মাইন্ডফুলনেস, ভীষণ জরুরি হয়ে ওঠে। যেমনটা স্লাইডে বলা হয়েছে, এই প্রবণতাটা সম্পর্কে সচেতন হওয়াই কিন্তু ভারসাম্য খুঁজে পাওয়ার প্রথম ধাপ। আর এই ব্যালেন্সটা আনার জন্য আমাদের প্রতিদিনের খাবারের চেয়ে ভালো উপায় আর কি হতে পারে বলুন? চলুন দেখি কোন ধরনের খাবার ভরণীর প্রকৃতিকে সবচেয়ে ভালোভাবে পুষ্ট করতে পারে। এই টেবিলটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। আমাদের লক্ষ্যটা হলো ভরণীর ভেতরের আগুনটাকে শান্ত রাখা। তাই গরম, পুষ্টিকর আর সহজে হজম হয় এমন খাবার, যেমন ডাল বা হালকা মিষ্টি ফল, এই শক্তিকে স্থিতিশীল করতে সাহায্য করে। অন্যদিকে অ্যালকোহল, ভাজাভুজি বা অতিরিক্ত মশলাদার খাবার, ওটা তো আগুনে ঘি ঢালার মতো কাজ করে, যা ভেতরের অস্থিরতাকে আরও বাড়িয়ে দিতে পারে। তো আমরা পেশা দেখলাম, খাবার দেখলাম, কিন্তু আরেকটা খুব জরুরি জিনিস বাকি আছে, সেটা হলো পারিপার্শ্বিক পরিবেশ। কারণ সঠিক পেশা আর খাদ্যাভ্যাস থাকার পরেও যদি চারপাশের পরিবেশটা ঠিক না থাকে, তাহলে ভরণীর পূর্ণ বিকাশ কিন্তু কঠিন হয়ে পড়ে। তাহলে আদর্শ পরিবেশটা ঠিক কেমন হবে? প্রথমেই দরকার সৃজনশীলতার স্বাধীনতা, কোনো কঠোর নিয়মকানুন নয়। তারপর সৌন্দর্য এবং আরামে ভরা একটা জায়গা অপরিহার্য, যা শুক্রের শক্তিকে পুষ্ট করে। আর সবশেষে একটা শান্ত, কম চাপের আবহাওয়া তাদের মনোযোগ কেন্দ্রীভূত করতে আর আবেগের অতিরিক্ত বোঝা এড়াতে সাহায্য করে। এক কথায়, এমন একটা জায়গা দরকার যেখানে এরা নিজেদের মতো করে বিকশিত হতে পারে, কোনো বাঁধনে আটকা না পড়ে। এই একটা বাক্যই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার সারমর্ম। ধৈর্য, আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর একটা গোছানো জীবন, এই তিনটেই হলো ভরণের শক্তিশালী রূপান্তরকারী শক্তিকে চালনা করার আসল রহস্য। এর মানে কিন্তু শক্তিটাকে চেপে ফেলা নয়, বরং বুদ্ধি দিয়ে তাকে ঠিক পথে চালিত করা। তাই শেষে প্রশ্নটা থেকেই যায়, ভরণীর এই প্রচণ্ড শক্তি সম্পর্কে জানার পর আমরা কিভাবে এটিকে বৃদ্ধি আর আত্মোপলব্ধির দিকে চালিত করতে পারি, যাতে এর ধ্বংসাত্মক দিকটা আমাদের গ্রাস না করে? এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের আজকের আলোচনার প্রত্যেকটা পছন্দের মধ্যেই লুকিয়ে আছে। দেখার জন্য অনেক ধন্যবাদ।